উত্তরবঙ্গের অন্যতম ঐতিহ্যবাহী স্থাপনা করোনেশন ব্রিজ, যা সেবক ব্রিজ নামেও পরিচিত। উনিশশো একচল্লিশ সালে রাজা ষষ্ঠ জর্জের অভিষেক উপলক্ষে এটি তৈরি করা হয়। এই ব্রিজের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো অনন্য খিলান নকশা, যার মাঝে কোনো স্তম্ভ নেই আর তিস্তা নদীর জলপ্রবাহে কোনো বাধা পায় না। ব্রিজের প্রবেশপথে সিংহমূর্তি থাকায় অনেকে একে বাঘপুল বলে থাকেন। এটি দার্জিলিং ও কালিম্পং শহরকে সংযুক্ত করে। এখান থেকে দেখা যায় তিস্তা নদীর সবুজ জল, চারপাশে হিমালয়ের অপূর্ব দৃশ্য আর ঘন মহানন্দার অভয়ারণ্য। এই ব্রিজের স্থাপত্যশৈলী ও প্রকৃতির সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে, যা উত্তরবঙ্গ ভ্রমণের অন্যতম আকর্ষণ। আপনি কি কখনো করোনেশন ব্রিজ ঘুরে দেখেছেন? কমেন্ট আর শেয়ার করুন এই ঐতিহাসিক ব্রিজের গল্প। ধন্যবাদ।